হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি আপনাদের একটা কমেন্ট বক্সে একটা ভিডিও দেওয়ার জন্য আসলাম। তো একজন আমাকে কমেন্ট বক্সে বলেছেন, হুজুর আমার ডায়াবেটিসে জীবনটা শেষ করে দিল, আমার ঘন ঘন পেশাব হয়, ঘন ঘন পেশাব হয়, রাত্রের বেলায় বিছানায় শুয়ে থাকতে পারি না, ঘন ঘন বাহিরে যাইতে হয়। তো সেই কোন গাছের দ্বারা যদি এই ব্যাপারটা ভালো করা যায়, তো ওই গাছ গাছাটা আমাকে দেখাবেন। তো সেই গাছের কাছে আমি আসলাম। তো গাছ দেখার আগে, জানার আগে যে আবার ভিডিওর বাজার সাবস্ক্রাইব করছেন তার জন্য অনেক অনেক ধন্যবাদ। যে সাবস্ক্রাইব করেন নাই তাকে অনুরোধ করবো আমার ভিডিওর বাজার সাবস্ক্রাইব করবেন। দেখুন যেন, কেননা যখন আমি এই মূল্যবান মূল্যবান ভিডিওগুলো দেবো সবার আগে যত আপনার মোবাইলে যায়, এই আশা রেখে আমি মূল্যবান ভিডিওগুলো দিচ্ছি। তো যা হোক, এই যে গাছটা দেখেন, যে আবার ফেসবুকে দেখছেন আমার পেজটা ফলো রাখবেন, হ্যাঁ, লাইক শেয়ার কমেন্ট করবেন। এইটুকুই আমার কথা। এই যে গাছ, এইটা, এই গাছের দ্বারাই আপনার এই কোনো কোনো পেশা ভালো করতে পারবেন। বহুজন এই গাছটার নাম কয়, এই গাছটার নাম কয় যে ডায়াবেটিসের গাছ, কিন্তু একচুয়ালি তা না। এই গাছটা একচুয়ালি যেটা ই কয়, বাসক কয়, এই বাসকই এইটা মানে হেউজিয়া জাত। এই গাছের দ্বারাই আপনার কোনো কোনো পেশা ভালো হবো। এই দেখেন, এই যে গাছ, কিন্তু গাছগুলার একটাই কথা, গাছগুলা কিন্তু বাড়িতে পালতে হয় গো, না পারলে গাছগুলা পাওয়া যায় না। এই দেখেন আমার কিন্তু নিজ বাড়িতে আমরা গাছগুলো পালছি। এই যে দেখেন এই একটা গাছ আছে, এই যে দেখেন এই যে গাছ আমার, এই দেখেন এই যে এই একটা গাছ আছে এরকম, কিন্তু গাছ দেখেন পাতা পোতা নাই, মানুষের সদাই নিয়ে থাকে, মানুষের কাম করে থাকে। এই যে দেখেন গাছের পাতা পোতা নেই। তো এই গাছের পাতা কি করবেন, প্রত্যেক সকাল সকাল এরকম করে দুইটা তিনটা করে পাতা উঠাবেন। আমি যেভাবে উঠাইছি এইভাবে দুইটা তিনটা করে পাতা উঠাবেন। এই যে এরকম দুইটা তিনটা করে পাতা উঠাইয়া এই পাতাটা কী করবেন, ভালোভাবে ডলবেন, ডইলা ডইলা চিটকাইয়া তারপর কী করবেন, অল্প পানি দিয়ে চিটকাইয়া চিপড়াইয়া তো ওই পানিটা 4 কাপের 1 কাপ করে পানি প্রত্যেক সকালে খান, প্রত্যেক সকালে খান। এইভাবে যখন সপ্তাহ 10 দিন যখন খাবেন, খাইতে খাইতে দেখবেন কি আপনার সপ্তাহ 10 দিনে আপনার এই বেমার থেকে আপনার মুক্তি পাইছেন, আপনার এই বেমার থেকে আরাম পাইছেন। কিন্তু খাইতে হয় বাবারে দীর্ঘদিন, দীর্ঘদিন খাবেন, দীর্ঘদিন খালে এই বেমার থেকে একদম নিরাপদ হয়ে যাবেন। এই যে দেখেন গাছটা দেখে রাখেন, গাছটা চেনাটাই হচ্ছে বড় কথা বাবু। গাছগুলো চিনতে না পারেন, হ্যাঁ, লাস্টে যাই আওড়া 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 করবেন, তখন মানে গাছে কাজ করবো না, হয়তো গাছের দুর্নাম করবেন না। গাছ কিন্তু সত্যকারী, শতকরা শতকরাই আপনাদের কাম হয়। এই দেখেন গাছ ভালো করে দেখে নেন। যা হোক, আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম। হিন্দু বাবাজি নমস্কার, অন্যান্য জাতি আছেন আন্তরিক ধন্যবাদ।